দর্শক, আপনারা জানেন যে সারা বাংলাদেশে ছাত্র আন্দোলনের আন্দোলন করে যে নতুন দেশকে স্বাধীন করেছেন, সেই আন্দোলনের মধ্যে কিছু স্বার্থন্বেষী এবং অসাধু এবং অসৎ মানুষ, দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি যেটা দেখাবো সেটা অত্যন্ত মর্মাহত, অত্যন্ত বেদনাদায়ক। এটি কোনো রাজনৈতিক এমপি মন্ত্রীর বাসভবন নয়, এটা কোনো আমলার বাসভবন নয়, এটা কোনো স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবন নয়, এটা কোনো কূটনৈতিকদের বাসভবন নয়। এটা হচ্ছে আপমর জনসাধারণের প্রাণের মানুষ, বিশিষ্ট সমাজসেবক এবং বিশিষ্ট ব্যবসায়ী এবং বরিশালের বানারীপাড়া উপজেলা পরিষদের পাঁচবারের মতো চেয়ারম্যানের বাসভবন। আমরা কথা বলেছি তার আত্মীয় স্বজনের কাছে, আমরা তার সাথে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু আমরা অনেকবার ফোন করে তাকে পাইনি। দর্শক, তিনি মর্মাহত এবং মানসিকভাবে ভেঙে পড়েছেন। তার আত্মীয় স্বজনের কথা হলো যে আমরা এই ছাত্ররা দেশটাকে স্বাধীন করেছে, কিন্তু তার ফাঁকে যারা অসাধু এবং যারা রাজনৈতিক প্রতিহিংসাকারী তারা কিন্তু থেমে নেই। তারা সমস্ত ঘর বাড়ি পুড়িয়ে ছারখার করে দিয়েছে। যে হাতে কলম নিয়ে ছাত্ররা পড়াশোনা করে, যে দেশটাকে স্বাধীন করেছে অল্প দিনের মধ্যে, সেই সব ছাত্ররা এ ধরনের কাণ্ড ঘটাতে পারে না, এ ধরনের তাণ্ডব ঘটাতে পারে না। দর্শক, তার এলাকাবাসীর কথা, অচিরেই যাতে যারা প্রশাসনে এসেছে, প্রশাসনের দায়িত্ব নিয়েছে, তারা যাতে অচিরেই এই ধরনের নরপিশাচ এবং এ ধরনের বর্বরতাকারী যারা রয়েছে তাদের অচিরেই বিচারের আওতায় এনে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। এবং এটি জনগণের ক্ষোভ এবং জনগণের আপমর জনগণের কথা আমরা জানতে পেরেছি। দর্শক, এখানে আমরা আরও জেনেছি যে তার আত্মীয় স্বজনের বক্তব্য, ঘরটি শুধু পুড়িয়ে দিয়েই ক্ষান্ত হয়নি, তারা কিন্তু সমস্ত মাল সামানা লুটপাট করে নিয়ে গেছে। দর্শক, আমরা চাই এর সুষ্ঠু বিচার, এটি তার আত্মীয় স্বজনের কথা। দর্শক, এভাবে দুর্বৃত্তকারীরা পুড়িয়ে দেবে সেটা আসলেই মেনে নেওয়া যায় না, এই বক্তব্য এলাকাবাসীর। দেখতে থাকুন Shongrami Bangla, আমরা আপনাদের পাশেই আছি। ভালো থাকবেন সবাই।